বলিউডের রোমান্স কিং তিনি, আবার অনুরাগীদের কাছে বেতাজ বাদশাহ। এত বড় সুপারস্টার হবার পরেও তিনি একজন পারিবারিক মানুষ। বিটাউনের যে কোনো হাই প্রোফাইল পার্টি হোক বা আইপিএল ম্যাচ, স্ত্রী সন্তানদের সঙ্গে নিয়ে তার উজ্জ্বল উপস্থিতি। তিনি শাহরুখ খান। সেই ফ্যামিলি ম্যান শাহরুখের আরও এক রূপ ধরা পড়ল দু হাজার চব্বিশের আইপিএলের ম্যাচে। বাবাদের কাছে কন্যা সন্তানরা একটু বেশি আদরের, ব্যতিক্রম নন শাহরুখও। শাহরুখ আর সুহানার নানান আবেগঘন মুহূর্ত ধরা পড়েছে এবারের আইপিএলের কেকেআরের ম্যাচে। গোটা আইপিএলের মরশুমে বাবার ছায়াসঙ্গী হয়ে থাকতে দেখা গিয়েছে সুহানা খানকে। আহমেদাবাদে বাবার হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার সময়ও শাহরুখের পাশাপাশি ছিলেন সুহানা। রবিবার বিকেলেও যখন কিং খান মুম্বাই থেকে আহমেদাবাদের জন্য রওনা দিচ্ছেন, তখন সুহানাকে দেখা গেল ভাই আবরামকে নিয়ে বাবার পাশে। এদিন নাইট বাহিনী জিততেই মেয়ে সুহানা শাহরুখকে জাপটে ধরে কেঁদে ফেললেন। চোখে জল নিয়েই বাবার কাছে তাঁর প্রশ্ন, তুমি খুশি তো? মেয়েকে বুকে টেনে নিলেন বাদশাহ। সেই আবেগী ক্যামেরাবন্দি মুহূর্তই বর্তমানে নেট পাড়ায় ভাইরাল। পাশেই দাঁড়িয়ে দুই ছেলে আরিয়ান এবং আবরাম। জয়ের আলিঙ্গনে মেতে উঠলেন সকলেই। এই দিনটির জন্যই বিগত দশ বছর ধরে অপেক্ষা করতে হয়েছে কলকাতা নাইট রাইডার্সের ভক্তদের এবং বাদশার পরিবারকে। শেষমেশ কোচ গৌতম গম্ভীরের হাত ধরেই এলো জয়। আবার I P L champion Kolkata Knight Riders.